হুম।
হাওয়া নাইছে।
কেন আমি
আমি যাইবো কেটা তোমার লগে? দেখো দেখো তুমি দেখো। হ্যাঁ, দেখো কারবার লাঠিটাকে ভাঙতে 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 শুরু করে হলাইলো।
লাঠি বড় হয়ে গেছে।
এ শুননু মানুষকে বকা দিস না।
ওই মাথায় ব্যথা পাবি, হয় মাথা ঘুরালো।
এ আপনার মুখই দেওয়া যাচ্ছে না আনতে, দুজনে ডেকে গেছে।
এই মুখ দেখা যায় না, মুখ দেখা লাগবে না।
ওই যে সামনের ডাদি তুলছে,
হ্যাঁ,
সামনের ডাদি তুলতেছে।
এটা অন করে থাও।
অন করা আছে।
একটু সামনে আনা লাগছিল মনে হয়।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বুকলা ভাইরা মুগালাম। এই যা মোর যা।
পোলা বানাইছে কেন?
লেন্স চলি পরে একবারে কাছে দেখা যেত।
হ্যাঁ, এই এই তোমরা আসো কেন? আসো কেন? তোমরা আসতে আসো কেন?
এ বড়া কেরা বড়া যাও।
আরাম নাই রে।
আর চালু থাকুক, কাইটা দিব।
আপনাকে ইউটিউব চ্যানেলের নাম কি?
চ্যানেলের নাম আলামিনে আরাম নাই, আরাম নাই আলামিন।
ভিডিও কি ছাড়ছেন
বহুত ভিডিও ছাড়া হয়েছে, এক হাজারের প্রায় কাছাকাছি আছে।
তাই নাকি? লাইক কিরকম, সাবস্ক্রাইব কিরকম?
সাবস্ক্রাইব হয়েছে নয়শো আটটা হয়েছে।
হ্যাঁ, এটা তো
অমনি থাকে অমনি থাকে।
এই এক থির করে থাকলে তো থির হয়ে গেল, থির করে তো থোয়া যাবে না, ভিডিওটা একটা থির করে থোয়া যাবে না, ওটা থামানো হয়ে থাকে
একটু নড়াচড়া
আরে কাইটাই করবো, ভিডিও অনেক ই করা লাগবে, কাটিং করা লাগবে।
না। এটা এমন ভিডিও থির করে থির থির হয়ে থাকে না,
ওই এক জায়গায় দেখ
না, এটা হালকা নড়াচড়া করলে
তা হালকা তো করতেছে একলা ঠিক অন্তত অন্তত মুই তো বুঝছো।
না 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 না, ঠিক আছে।
হয় তুই ধর
ভিডিও করার নিয়ম হলো হালকা একটু
হুম
আলাপ করে।
নড়াচড়া।
উপর নিচ
হ্যাঁ।
কানা আগেই যাচ্ছে, কে কানা পাশে যাইব না,
লাঠি ধরে নিব, শালারা শুটিং করে একজনের লাঠি হাতে।
কানা আগেই যাচ্ছে, কানা আগেই যাচ্ছে, কানা করা টানে নিয়ে যাইব।
এই কানাক পিছনে দেন।
কানা কানা পিছনে নেন, কানা
এই কানার নাতিটা একজন ধর।
বগল দিতে।
পরে যে ভাবি থাকতো, ভাবি ভাবি আইছে না, ভাবি তোমার ভিডিও করা লাগবে।
হায় হায়, তা কি করবে?
কিছু করা লাগবে না।